আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. Bangla ভাষায় তারকিব শেখার আসরে আজকের আয়াতে কারিমা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফফারা কুফফারান হাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হক। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সবাইকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন। ওয়াদ্দা কাসীর মিন আহলিল কিতাব, আহলে কিতাবের অধিকাংশই কামনা করে কামনা করে যে তারা যদি তোমাদেরকে ফেরত নিয়ে আসতে পারত, ঈমান আনার পরে তোমাদেরকে যেন ওই ঈমান থেকে কুফরিতে তোমাদেরকে যদি ফেরত নিয়ে আসতে পারত, এটাই আসলে তাদের মূলত কামনা। তাহলে ওয়াদ্দা এটি ফেল, কাসীরুম মিন আহলিল কিতাব, কাসীর মিন কাসীরুম শিবা ফেল, মিন আহলিল কিতাব, মিন হরফে জার আহলি মুদাফ কিতাব মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে হরফে জারের মাজরুর জার মাজরুর মুতাল্লাক কাসীরের সফেলের সাথে শিবা ফেল মুতাল্লাক মিলে শিবু জুমলা হয়ে ফাইল, শিবু জুমলা হয়ে ফাইল। তো ধন্যবাদ। তাহলে এখন ফেল আমরা পেলাম, ফাইল পেলাম। এখন লাউ ইয়ারুদ্দুনাকুম, এই লাউটা আসলে কি? এই লাউটার ক্ষেত্রে আমরা দেখি লাউটা সাধারণত হরফে শর্ত হিসেবে ব্যবহার হয়, কিন্তু আমরা এখানে অর্থের দিকে তাকিয়ে যদি দেখি যে লাউটা হরফে শর্ত যদি আমরা ধরি তাহলে তার যাজা এখানে খুঁজে পাওয়া যায় না। অতএব এই লাউটি হরফে শর্ত হিসেবে এখানে ব্যবহার হয়নি, এটি হরফে মাসদার হিসেবে ব্যবহৃত হয়েছে। তো আমরা দেখেছি, অনেক খোঁজাখুঁজি করার পরে দেখেছি যে হেদায়েতুন নাহু গ্রন্থে হরফে মাসদার হিসেবে লাউয়ের ব্যবহার নেই। কাফিয়া গ্রন্থেও হরফে মাসদার হিসেবে তিনটির কথা রয়েছে, যেটা হেদায়েতুন নাহুতেও রয়েছে। একটি হলো আন, মা, জি, আর হলো আন্না। ওই কাফিয়া গ্রন্থেও এই তিনটির কথাই উল্লেখ আছে, কিন্তু শুধুমাত্র মাবাদিউল আরবি কিতাবে এই লাউটি যে হরফে হরফে মাসদার হিসেবে যেভাবে ব্যবহার হয় তা আমরা মাবাদিউল আরবের চতুর্থ খণ্ডে পেয়ে থাকি। অতএব লাউটি হলো আমরা হরফে মাসদার ধরব। ইয়ারুদ্দুনাকুম এটি হলো, আপনারা জানেন যে হরফে মাসদারের পরে এটি কিন্তু ফেল হয় না, এটি শিবা ফেল ধরতে হবে, কারণ হচ্ছে মাসদারটাই শিবা ফেলের অর্থ প্রদান করে।
তো তাহলে ইয়ারুদ্দুনাকুম, ইয়ারুদ্দু এটা সেবা ফেল, ইয়ারুদ্দুনা এটা সেবা ফেল, এর ভিতরে হুমটা হলো ফাইল আর কুমটা হলো মাফুল। এখন সেবা ফেল ফাইল মাফুল মিলে আপনার হচ্ছে শিবু জুমলা হয়ে ওই অদ্দা ফেলের মাফুলে বিহি, অদ্দা ফেলের মাফুলে বিহি। মিন বাদি ঈমানিকুম কুফারা ইয়ারুদ্দুনাকুম মিন বাদি ঈমানিকুম কুফারা। এখন এই যে এখান থেকে এই পর্যন্ত, ইয়ারুদ্দুনা পর্যন্ত আমরা এই বাক্যটা পুরোটাই, এই বাক্যটাই পুরোটাই আমরা যে পুরোটাকে আমরা ইয়ে করব, সাধারণত মাসদারের পর্যায়ভুক্ত নিয়ে আসব, তথা অর্থাৎ এটাকে আমরা মাফুলে বিহি এর পর্যায়ভুক্ত রেখে দিব এই পুরো বাক্যটাকে। তার আগে আমি এই বাক্যের তারকিবটা করি। তাহলে সেবা ফেল এর মধ্যে হোম ফাইল কুমটা হলো মাফুলে আউয়াল আর কুফারা হলো মাফুলে সানি। তাহলে মিনটা হবে যার বাদি মুদাফ ইমানিকুম মুদাফ মুদাফ মিলে এই মুদাফ মুদাফ ইলাইহি যার কারণে যে রয়েছে, তো মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক কার কার সাথে? ইয়ারুদ্দুনাকুম সেবা ফেলের সাথে। তো সেবা ফেল হোম ফাইল মাফুল মুতাআল্লাক এবং মাফুলে সানি, কোনটা হলো মাফুলে আউয়াল আর এই কুফারাটা মাফুলে সানি। এখন এই ফেল ফাইল মাফুলে আউয়াল যে মাফুলে সানি মোতাল্লাক মিলে শিব জুমলা হয়ে ওই ওয়াদ্দা ফেলের মাফুলে বিহি, ওয়াদ্দা ফেলের মাফুলে বিহি। আমরা জানি মাসদারটি কি হয়ে থাকে, যে মাসদারটি কি হয়ে থাকে, মাসদারটি পূর্ববর্তী ফেলের ফাইল হয়, পূর্ববর্তী ফেলের মাফুলে বিহি হতে পারে, পূর্ববর্তী ফেলের মাজরুর হতে পারে, বিভিন্ন পর্যায়ে হয়ে থাকে। একই ইসিম যেভাবে যা যা হয়ে থাকে ওই মাসদারও ঠিক তাই তাই হতে পারে। তো ধন্যবাদ। তাহলে এখন কুফারা পর্যন্ত আমরা তারকিব করে দিয়ে দিলাম। ওয়াহাসাদান মিন ইনদি আনফুসিহিম মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হক। হাসাদান এটি হলো হাসাদান যে হিংসাবশত, হিংসা করে, মিন ইনদি আনফুসিহিম মিন হরফে জার, ইনদি মুদাফ আনফুসি মুদাফ হি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই মুদাফের মুদাফ ইলাইহি, যার কারণে মুদাফের কারণে জের হয়েছে, তাহলে মুদাফের মুদাফ ইলাইহি মিলিয়ে মিন হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক কার সাথে? এই হাসাদান সেবা ফেলের সাথে। জি হাসাদান শব্দটাকে আমরা সরাসরি মাফুলে লাহু আমরা বললে তখন কিন্তু সমস্যা হয় যে মিন হরফে জার এটা ইনদি আনফুসিহিম, এই যে মোতাল্লাক যেটা হলো সেটা মোতাল্লাকটা কার সাথে মোতাল্লাক হবে? আসলে মূলত এই এই হাসাদান সেবা ফেলের সাথেই মোতাল্লাক হবে। আর আমরা এটা কেন সেবা ফেল ধরলাম? এটা মাসদার, জি, সেই জন্য আমরা এটা মাসদার অর্থ প্রদান করে, সেজন্য আমরা সরাসরি ফেল থাকা সত্ত্বেও সেটাকে মাসদার জি মাসদার নিয়েছি আর কি, সেবা সেবা ফেল নিয়েছি। ঠিক ঠিক সেজন্য এই হাসাদান শব্দটা আসলে সেবা ফেল, সেবা ফেল এবং মোতাল্লাক মিলে শিব জুমলা হয়ে মাফুলে লাহু, শিব জুমলা হয়ে মাফুলে লাহু। তাহলে এটা হাসাদান থেকে হাসাদান থেকে মিন ইনদি আনফুসিহিম এই পর্যন্ত হলো মাফুলে লাহু, যে এ পর্যন্ত হলো মাফুলে লাহু। এখন মেনটা হরফে জার, বাদে মুদাফ, মাটা হলো মাউসুলা, এ তাবাইয়ানা লাহুমুল হাক্কু এটা হলো মাউসুলা সেলা, তাবাইয়ানা ফেল, হাক্কু তার ফাইল, লাহুমটা মোতাল্লাক। এখন ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলে ফেলে হয়ে মা মাউসুলা সেলা, মাউসুল এবং সেলা মিলে এই বাদে মুদাফের মুদাফেলে। তাহলে আমি যদি এই মা সহ এই এই অংশ যদি আমি দাগ দিই তাহলে মাহাল্লের রাবটা কি? মাহাল্লান কি? এখানে মাহাল্লান মাজরুর, মাহাল্লান মাজরুর কেন? মাহাল্লান মাজরুর কেন? যে এই যে বাদে মুদাফের মুদাফেলেই হয়েছে। সাধারণত বাদা শব্দটা মুদাফ হিসেবেই ব্যবহার হয়ে থাকে। তো ধন্যবাদ। তাহলে মুদাফ মুদাফিলে মিলে মিন হরফে জারের মাজরুর জার মাজরুরের মোতাল্লাকার সাথে ওয়াদ্দা ওয়াদ্দা ফেলের সাথে। ধন্যবাদ। তাহলে এখন ওয়াদ্দা ফেল, জি ওয়াদ্দা ফেল আর কাসীরুম মিন আহলিল কিতাব, এটা হলো ফাইল, ফেল, ফাইল, মাফুলে বিহি, এ পর্যন্ত এ পর্যন্ত মিলে মাফুলে বিহি। তারপরে হাসাদাম মিন ইনদি আনফুসিহিম এ পর্যন্ত মিলে মাফুলে লাহু, আর এটি হলো মোতাল্লাক, এ মিন হরফে জার মোতাল্লাক। এখন এখন ফেল, ফাইল, মাফুলে বিহি, মাফুলে লাহু এবং মোতাল্লাক মিলে জুমলাতান ফেলিয়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার। ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ফাআফু ওয়াসফাহু, অতএব তোমরা তাদের থেকে তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে তোমরা ক্ষমা করে দাও। ফাটা বা কাফ বাক্যের উপরে উফু ফাফু, এটি হলো ফেল, এর ভিতরে আন্তম ফাইল হয়ে মাতুফ আলাইহি, এটা হলো মাতুফ, মাতুফ এবং মাতুফ আলাই মিলে। না, আমি আগে প্রথমত যে জি আচ্ছা ওকে, তাহলে এটি হলো জি এটি এটি ফেলের ভিতরে আনতুম ফাইল, এটি হরফ আতফ, এই what a হলো হরফ আতফ, ফাসফাহু এটি হলো ফেলের ভিতরে আনতুম ফাইল, হাত্তা ইয়াতিয়া আম ইয়াতি আল্লাহু বিআমরিহি, আর যে হাত্তাটা হলো হরফে জার, হরফে জার ইয়াতিয়া এটি ফেল, এর ভিতরে ইয়াতি আল্লাহ এটা হলো আল্লাহ হচ্ছে ফাইল বা হরফে জার মাজরুর জার মাজরুর মিলে মোতাল্লাক। এখন এ ফেল ফাইল মোতাল্লাক মিলে আপনার হচ্ছে ও এখানে ইয়াতিয়া, এখানে আমরা এটাকে ফেল কেন বলবো না, এর ভিতরে এর আগে আন উজ্জ থেকে এটাকে মাসদার অর্থ প্রদান করেছে, অর্থাৎ আমরা এটা সেবা ফেল দেবো, সেবা ফেল ফাইল মোতাল্লাক মিলে সেব জুমলা হয়ে হাত্তা হাত্তা হরফে জারের কি মাজরুর, হরফে জারের মাজরুর জার মাজরুর মিলে মোতাল্লাক। মাশাআল্লাহ, তো চমৎকার। তো হ্যাঁ, তাহলে এখানে ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলে ফেলে হয়ে মাতুফ, আর ফাকু এটা হলো মাতুফ আলাইহি, মাতুফ আলাইহি মাতুফ মিলে জুমলাতুল মাতুফিয়া, জুমলাতুল মাতুফিয়া। ধন্যবাদ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটি অত্যন্ত সহজ একটি তারকিব, এটা একটি জানা তারকিব যে ইন্নাটা হলো হারফ মুশাব্বাহুন বিল ফিল, হারফ মুশাব্বাহুন বিল ফিল, এটি আল্লাহটা ইসমু ইন্না, ইসমু ইন্না, আর আলা হারফে জার কুল্লি মুদাফ শাই মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই আলা হারফে জারের মাজরুর জার মাজরুর মিলে মুতাআল্লিক, মুতাআল্লিক কার সাথে? এই যে কাদিরুন সেবা ফেল, সেবা ফেলের ভিতরে হুয়া ফাইল। এখন সেবা ফেল ফাইল মুতাআল্লিক মিলে শিবহ জুমলা হয়ে শিবহ জুমলা হয়ে খবরুল্লাহ, যে খবরই না, যে খবরই না, খবরই না। এখন ইসমুইন এবং খবর না মিলে জুমলাতুন ইসমিয়া। মাশাআল্লাহ, চমৎকার। আমরা সুন্দরভাবে এই তারকিবটি ওকে করলাম, সম্পূর্ণ করলাম। পরিশেষে সবার করলাম আরবি ভাষার বিস্তৃতি এবং প্রত্যেক প্রত্যেক আরবি শিক্ষার্থীর মাহারাত বৃদ্ধির কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।